Banglar Janarob পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে প্রভাতী আজকের এই সকালের স্নিগ্ধ পরিবেশে আশা করি আপনারা সকলেই ভালো আছেন। দেশের গণতন্ত্র কোন পথে যাচ্ছে সেটা কয়েকদিন আগে আমাদের দেশের বিরোধী দলনেতা রাহুল গান্ধী সাংবাদিক সম্মেলন করে দেশবাসীর কাছে জানিয়ে দিয়েছেন। সাংবাদিকদের প্রত্যেকটা প্রশ্নের তিনি ধৈর্য ধরে উত্তর দিয়েছেন। নির্বাচন কমিশনের বিরুদ্ধে এত বড় অভিযোগ আসার পর নির্বাচন কমিশন ঘুরিয়ে রাহুল গান্ধীকে হলফনামা দিয়ে, অর্থাৎ শপথ বাক্যে তার এই অভিযোগগুলোকে লিখিত আকারে জানাতে বলছে বলেছে। প্রথম প্রশ্ন হচ্ছে যে নির্বাচন কমিশন কি আইন জানেন না? এই ধরনের কোনো আইনি প্রক্রিয়া নির্বাচন কমিশনের সামনে নেই। কারণ মনে রাখতে হবে যে রাহুল গান্ধী যে অভিযোগটা করছেন সেই অভিযোগটা পুরোপুরি কিন্তু সেই অভিযোগটা পুরোপুরি হচ্ছে একটা একটা বিধানসভা ক্ষেত্রে এক লক্ষ আড়াইশো ভোটার ভোট চুরি করেছে, ভোট চুরি হয়েছে, সেই বিষয়টি সামনে এনেছেন। একটা নির্ভরযোগ্য একটা সাংবিধানিক সংস্থার প্রথম এবং প্রধান দায়িত্ব হলো মানুষের মন থেকে, বিশেষ করে বিরোধী দলের মন থেকে অন্তত এটুকু বুঝিয়ে দেওয়া যে তারা স্বচ্ছতার সঙ্গে কাজ করছে, তারা নিরপেক্ষতার সঙ্গে কাজ করছে। দ্বিতীয় যে কথাটা, নির্বাচন কমিশনের সীমাবদ্ধতাটা মাথায় রাখতে হবে। নির্বাচন কমিশনের সীমাবদ্ধতা কি? নির্বাচন কমিশন কোনো সংবিধান দ্বারা গঠিত একটা সংস্থা ঠিকই, কিন্তু নির্বাচন কমিশন সংবিধান নয়। অর্থাৎ সংবিধান স্পষ্ট করে বলেছে যে নির্বাচন কমিশনের প্রথম এবং প্রধান দায়িত্ব হচ্ছে ভোটটা যাতে সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষভাবে পরিচালিত হয়, সেজন্যেই নির্বাচন কমিশনকে রাখা হয়েছে, সেজন্যেই নির্বাচন কমিশন তৈরি হয়েছে। যদি ভোটটাকে সুষ্ঠুভাবে পরিচালিত করতে ব্যর্থ হয় নির্বাচন কমিশন, তাহলে সেই নির্বাচন কমিশনের কোনো গ্রহণযোগ্যতা আছে বলে আপনারা কি মনে করেন বা আমরা মনে করি? এইটা বড় প্রশ্ন। জনগণের পয়সায় বেতন নেবেন আর জনগণের সঙ্গে নিরপেক্ষতা দেখাবেন না, এটা এক ধরনের ঔদ্ধত্য বলে আমরা মনে করছি, দেশবাসী মনে করছে। এদিকে রাহুল গান্ধীর নতুন একটা সিস্টেমে এই আন্দোলনকে, নির্বাচন কমিশনের বিরুদ্ধে এই আন্দোলনকে গণ আন্দোলনে রূপান্তরিত করতে যাচ্ছে।
গণ আন্দোলন রূপান্তরিত করতে যাচ্ছে মানে ওয়েবসাইট তৈরি করেছেন তিনি, ভোট চুরি নিয়ে একটা ওয়েবসাইট তৈরি করেছেন। দেশবাসীর কাছে তিনি আহ্বান জানিয়েছেন যে আপনারা এই ওয়েবসাইটে আপনাদের তথ্য প্রমাণ আপলোড করুন এবং আপনারা দেখতে থাকুন যে আমি কি কি অভিযোগ করেছি, এই অভিযোগগুলো সঠিক কি বেঠিক সেটা আপনারা আমাদের সামনে আমাদেরকে মতামত দিতে পারেন আপনারা ওয়েবসাইটের মধ্য দিয়ে। রাহুল গান্ধী জনসংযোগ বৃদ্ধি করছে, নির্বাচন কমিশনকে অনেকটাই চাপের মুখে ফেলে দিয়েছে। কিন্তু নির্বাচন কমিশন একটা ব্যাপার আছে না, যদি নিচে থেকে সংশোধন না হতে চায় তাহলে তাকে সংশোধন করা যায় না। দ্বিতীয় যে কথাটা একটা আছে যে ঔদ্ধত্যের একটা সীমা রয়েছে। সীমা যখন পেরিয়ে যায়, ঔদ্ধত্যের অহংকারের যখন সীমা পেরিয়ে যায় তখন তার পরিণতি কি হতে পারে আপনারা সকলেই জানেন। আমি আর নতুন করে কিছু বলবো না। কিন্তু এটা ঠিকই যে নির্বাচন কমিশন তার সব ঔদ্ধত্য পেরিয়ে গেছে। আপনারা গতকাল প্রায় সমস্ত এতে মানে খবরের কাগজে এবার সমস্ত নিউজ পোর্টালে আপনারা দেখবেন বা টিভি চ্যানেলে দেখবেন, বলেছেন যে বিনা নোটিশে বিহারের কোনো ভোটারের ভোট কাটা যাবে না। এটাকে কোনো কোনো মিডিয়া বলছে যে নির্বাচন কমিশন পিছু হটেছে, নির্বাচন কমিশন জনগণকে আরেকটা সুযোগ দিয়েছে। কিন্তু জনগণের জানার অধিকার কি সুযোগ দিয়েছে সেটা কি আপনারা জানেন? কারণ আমরা জানি যে সম্প্রতি গত সম্ভবত সাত তারিখ ছ তারিখ সম্ভবত ছ তারিখে সুপ্রিম কোর্টে একটি মামলার হয়েছে এডিআরের পক্ষ থেকে, association Democrats association for Democrats rights, সেই রাইট সেই সংস্থার পক্ষ থেকে, এডিআরের পক্ষ থেকে একটা অভিযোগ, একটা আবেদন সুপ্রিম কোর্টে জমা পড়েছিল। সুপ্রিম কোর্টে এই আবেদনে এডিআরের আইনজীবী, প্রখ্যাত আইনজীবী দেশের প্রশান্ত ভূষণ বলেছিলেন প্রশান্ত ভূষণ বলেছিলেন সুপ্রিম কোর্টের কাছে যে এই যে পঁয়ষট্টি লক্ষ ভোটারের নাম বাদ যাচ্ছে, বাদ গেছে বলে নির্বাচন কমিশন তার প্রেস রিলিজে জানিয়েছেন। তো নির্বাচন কমিশনের উচিত কত ভোটার কি কি কারণে বাদ গেছে সেই ভোটার তালিকাটা আলাদা করে সংযুক্ত করা। সুপ্রিম কোর্ট এ বিষয়ে খুব কড়া পদক্ষেপ দেখিয়েছে, হুঁশিয়ারি দিয়েছে সুপ্রিম কোর্ট যে কেন আপনি এটা করেননি, এটা আপনাকে করতে হবে, এটা আপনাকে করতে হবে। কারণ সুপ্রিম কোর্ট বলছে আপনাকে করতে হবে। কি করতে হবে? যে কত ভোটার তালিকা থেকে মৃত ভোটারের নাম বাদ গেছে তাদের তালিকা, এবং তারা যে মৃত সে কথাটা মৃত মৃত মারা গেছে বলে বাদ গেছে সেটা বলতে হবে। যারা ওখান তাদের ডুপ্লিকেট ভোট আছে, অর্থাৎ দুটো যাদের এপিক কার্ড আছে তাদের নামগুলো বলতে হবে, তাদের নির্দেশ দিতে হবে, তাদের তালিকা দিতে হবে। আর যারা স্থানান্তরিত করেছে, অর্থাৎ যারা এখানে ছিল অন্য জায়গায় চলে গেছে, ভোটার ভোটার কার্ড যারা চেঞ্জ করেছে বা দু জায়গায়, তারা তাদের তাদের নির্দেশও দিতে হবে, তাদের নামগুলো দিতে হবে। ইতিমধ্যেই আমরা দেখেছি যে বিহারের এসআইআরে বৃহত্তর কেলেঙ্কারিটা ঘটে গেছে। ওখানকারের যিনি ডেপুটি চিফ মিনিস্টার, উপমুখ্যমন্ত্রী, তার নাম দু জায়গায় আছে, দুটি জেলায়, দুটি আলাদা আলাদা, একটা পাটনাতে আছে, শহরের মধ্যে আছে, আরেকটা লক্ষ্মীসরাই বলে একটা জেলা আছে, সেই জেলার মধ্যে রয়েছে। একই নাম, একই পদবি, একই বাপের নাম, শুধু বয়সটার তফাৎ, একটা ষাট বছর বয়স, একটা সাতান্ন বছর বয়স। নির্বাচন কমিশন স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন নিয়ে যে দুর্নীতি করেছে, যে অকর্মণ্যতার পরিচয় দিয়েছে, তা বিশ্বের গণতান্ত্রিক গণতন্ত্রের ইতিহাসে একটা কলঙ্কিত অধ্যায় হিসাবে চিহ্নিত হবে। এটা বলতে আমাদের কোনো অত্যুক্তি হবে না। এবার নির্বাচন কমিশন সুপ্রিম কোর্টের এই নির্দেশের পর কি বলেছে? সুপ্রিম কোর্ট বলেছিল যে আপনারা মৃতের তালিকা যে কি কি কারণে কাকে বাদ দিয়েছেন ভোটার তালিকা থেকে, তার একটা বিবরণ আপনারা দিতে হবে আপনাদের। তার উত্তরে সুপ্রিম কোর্ট গত শনিবার যে হলফনামা দায়ের করেছে তাতে অভূতপূর্ব তাতে অপরূপ অভূতপূর্ব একটা কারণ দেখিয়েছে এবং মূলত সুপ্রিম কোর্টকে চ্যালেঞ্জ করেছে, দেশের শীর্ষ আদালতকে চ্যালেঞ্জ করেছে। মনে রাখতে হবে যে নির্বাচন কমিশন সংবিধান নয়, সংবিধান সবার উপরে। সংবিধানের আইনকে কার্যকর করতে গিয়ে, নীতিকে কার্যকর করতে গিয়ে সুপ্রিম কোর্টের অবস্থান কিন্তু কড়া হওয়া উচিত বলে আমরা মনে করছি। কারা খসড়া তালিকায় রয়েছে সেই বিবরণ পাওয়া গেলেও কারা নেই, কোন বুথে কতজন বাদ পড়ল, এই নিয়ে বিহারের রাজনীতিকরা আগে রাজনীতিরা আগে সরব হয়েছিলেন। এবার সেই নিয়ে শীর্ষ আদালতে নিজেদের অবস্থান স্পষ্ট করল নির্বাচন কমিশন। শীর্ষ আদালত তারা সাফ জানিয়ে দিয়েছে, খসড়া ভোটার তালিকায় অন্তর্ভুক্ত না হওয়া ভোটারদের নাম নিয়ে পৃথক তালিকা প্রকাশ করতে তারা বাধ্য নয়, আর এই সংক্রান্ত কোনো নিয়ম নেই। বিহারের পরিমার্জনে বাদ পড়া পরিমার্জনে বাদ পড়া ভোটারদের নিয়ে কমিশন যাতে একটি আলাদা তালিকা তৈরি করে, এই মর্মে সুপ্রিম কোর্টে আবেদন জানিয়েছিল স্বেচ্ছাসেবী সংগঠন Association for Democratic Democratic Reforms Reforms.
তারা তারা আরও জানিয়েছে, খসড়া তালিকায় কোনো ব্যক্তির নাম কেন বাদ গেছে সেই কারণ কমিশন দর্শাতে বাধ্য নয়, এমনকি এই নিয়ে কোনো আইনি নির্দেশিকা নেই। পাশাপাশি তাদের আরও দাবি, যে সকল ভোটাররা তাদের ফর্ম কমিশনের কাছে জমা দেননি বা ঠিকানা ভুল রয়েছে তাদের একটি তালিকা বিহার রাজনৈতিক দলগুলি গুলিকে পাঠানো হয়েছিল। দলগুলির কাছে এই ভোটারদের এই পরিমার্জন প্রসঙ্গ সচেতন করার আর্জি জানানো হয়েছিল। কোনো যোগ্য ভোটার যাতে বাদ না যাতে বাদ না পড়ে তার সমস্ত প্রচেষ্টা চালিয়েছিল কমিশন। আর যাদের নাম খসড়া তালিকায় নেই তারা এখনও আবেদন জানাতে পারবেন বলে আদালতকে জানিয়েছে নির্বাচন কমিশন। তো আগামী বারোই আগস্ট এই মামলার শুনানি, দেখা যাক সুপ্রিম কোর্ট কি বলে। আপনারা কি মনে করছেন যে নির্বাচন কমিশন তার সমস্ত সীমা অতিক্রম করছে? আপনাদের মতামতের প্রত্যাশা রইলাম। আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো বিষয় নিয়ে।